মধ্যে কেউ নেয়, ফিক্সড অষ্টআশি হাজার, ঠিক আছে?
হুম আচ্ছা ঠিক আছে।
আর এটা চব্বিশ সাল পর্যন্ত মেয়াদ করে দিব, স্মার্ট কার্ড।
জি, এটা এটা প্রাইস কত?
গাড়িটা ফ্রেশ আছে কি মালিকানা বলতে সম্ভব। এটা আশি সিসি গাড়ি, এটা ফিক্সড সাতাইশ হাজার টাকা, ফিক্সড সাতাইশ হাজার টাকা bike, self system, digital plate, smart card.
সাতাইশ হাজার টাকা বাইক, self system, digital plate, smart card.
Digital প্লেটটা দেখা দেন, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
সাইকেলের দামে বাইক আপনারা দেখতে পাচ্ছেন,
সাইকেলের দামে বাইক, কথা ঠিক আছে ভাই, সাইকেলের দামে বাইক। প্রাইস চাওয়া টাওয়া না ভাই, পাঁচচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবো, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা সিবিজেড, CB হুম পাঁচচল্লিশ হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম।
সিবিজের extreme, digital plate ready আছে, বিআরটিতে যাবে, লাগাই দিব, শুধু মালিকানা খরচ দেবে উনি। সিবিজের এক্সট্রিম একশো পঞ্চাশ সিসি,
বেশ, খুব সুন্দর একটি বাইক দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ যা আছে অরিজিনাল ভাই।
একবারে ফিক্সড কত হলে ছাড়বেন ভাই এটা?
ভাই ফিক্সড উনষাট হাজার, ফিক্সড উনষাট হাজার টাকা ফিক্সড।
উনষাট হাজার টাকা। আচ্ছা, হুম
ধারণা দিয়ে দেই, এটা last paper up to date, চব্বিশ সাল পর্যন্ত আমি করে ফিক্সড এক লাখ চব্বিশ হাজার, এক লাখ চব্বিশ ফিক্সড।
এক লাখ চব্বিশ হাজার টাকায় ফোর বি।
প্রত্যেকটা গাড়ি মালিকানা বদলি সম্ভব
আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছিলেন ভাই?
ভাই। এটা চাইতেছি ভাই তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, এর বেশি পাই পারবো না ভাই, সিক্সটি টু লাস্ট, double disc Hunk.
তেত্রিশ হাজার টাকা, বাষট্টি হাজার টাকায় ডাবল ডিস্কের হাঙ্ক।
হ্যাঁ
সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ড্রিম বাইকের পক্ষ থেকে আপনার স্বাগতম। আজকে আমরা আসছি হাজারীবাগে হুইল ব্রাদার্সে। এখানে পাইকারি দামে গাড়ি বিক্রি করা হয়। আপনাদের সবচেয়ে কম প্রাইসের ভিতরে গাড়ি দেওয়ার চিন্তা ভাবনা করে থাকি আমরা সবসময়। আজকে চলেন তাহলে গাড়িগুলো দেখি। হ্যাঁ ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে একটা বাইক দেখতে পাচ্ছি, এটা কত সালের মডেল?
এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক, দুই হাজার আঠারো মডেল, আটত্রিশ সিরিয়াল, চব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, হ্যাঁ, আর স্মার্ট কার্ড।
জি,
গাড়িটা চলছে সতেরো হাজার সামথিং, চাকা টাকা হাইড্রোলিক ডিস্ক সব ভালো আছে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস এক লাখ পঁচিশ, লাস্ট প্রাইস এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ।
এক লাখ বিশ হাজার টাকা লাস্ট।
এই কন্ডিশনে গাড়ি পাবেন এক লাখ বিশে, দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কাগজ, স্মার্ট কার্ড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
এরপরে দেখতেছেন X Blade, দুই হাজার বিশের মডেল, উত্তরা বিআরটি, একত্রিশ সিরিয়াল, গাড়িটা চলছে সতেরো হাজার সামথিং, ঠিক আছে?
X Blade, Honda X Blade. হুম হুম হুম
চব্বিশ সাল পর্যন্ত কাগজ করা। আর এটা ডিমান্ড তো অনেক, এটা তো আপনার জানা আছে এক্স ব্লেডের ডিমান্ড কেমন, কারণ মাইলেজের দিক দিয়ে। আর সবচেয়ে বড় কথা হইতেছে এটার পারফরমেন্স, হুম পারফরমেন্স খুবই ভালো এটার। চব্বিশ সাল পর্যন্ত কাগজ করা আছে, স্মার্ট কার্ড করা আছে, সাথে সাথে নেম ট্রান্সফার করে দেওয়া যাবে।
এটা প্রাইসটা কত যাচ্ছিলেন?
এটা আমাদের আস্কিং হইতেছে এক লাখ উনপঞ্চাশ হাজার, এটা বেশি সম্মান করতে পারবো না ভাই, এক লাখ পাঁচচল্লিশ হলে বিক্রি করে ফেলবো, এক লাখ পাঁচচল্লিশ ফিক্সড, কম হবে না, ঠিক আছে?
হুম এক লাখ পাঁচচল্লিশ ফিক্স। আচ্ছা ঠিক আছে।
গাড়িটা ভালো করে দেখান, চাকা টাকা দেখান, ইঞ্জিন কন্ডিশনটা দেখান, মডেলটা হইতেছে বিশের, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে ফোর বি ডাবল ডিস্ক, দুই হাজার বিশের মডেল। এই গাড়িটা একটু আগে আসছে, ওয়াশ করার সময় পাইনি আমরা, ঠিক আছে?
হুম হুম
গাড়িতে কোনো কাজ নাই, দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পেপার পার্সেন্ট জিতবে এই গাড়িটা।
হুম
ব্ল্যাক কালার, পঞ্চাশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর।
পঞ্চাশ সিরিয়াল। হুম
গাড়িটা অরিজিনাল চলছে একুশ হাজার কিলোমিটার, ব্ল্যাক কালার।
হুম কত হলে ছাড়বেন এটা?
ভাই এটা ফিক্সড বলবো, এটা কোনো চাওয়া টাওয়া না, এক লাখ চল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে ফেলবো।
হুম এক লাখ এক লাখ চল্লিশ হাজার, বিশের মডেল, four B double disc.
বিশের মডেল, বিশের model, four B, double disc, দেখায় দেন ডাবল ডিস্ক, চাকা টাকা ভালো আছে, ওয়াশ করলে আরো। এই যে রেড কালার একটা আছে ফোর বি, ঠিক আছে, এটাও বিশের model, single disc, Mirpur B R T number পঞ্চাশ চুয়াত্তর ছিয়ানব্বই।
হুম এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক Four B.
হুম untouch engine.
হুম
এই গাড়িটা রান করছে উনিশ হাজার কিলোমিটার, সিঙ্গেল ডিস্ক।
হুম
ইঞ্জিন গার্ডটা মিসিং আছে, আমি ইঞ্জিন গার্ডটা লাগাই দিব, যেই নেক, ঠিক আছে, ইঞ্জিন গার্ডটা আমি লাগাই দেবো, ইঞ্জিন গার্ডটা মিসিং আছে।
হুম হুম
এছাড়া অন্য কোনো কিছু করাইতে হবে না, চাকা টাকা, সামনে ডিস্ক, মিটার অরিজিনাল, সবকিছু ভালো আছে, ঠিক আছে, সবকিছুই সুন্দর আছে, ভালো আছে।
হুম এটা প্রাইস কত যাচ্ছিল ভাই?
এটা চাইতেছি ভাই তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা আস্কিং, এটা আস্কিং আমাদের।
এক লাখ তিরিশ হাজার টাকা। আচ্ছা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে তাহলে?
আহ, ভাই আগে গাড়িটা দেখুক, তারপরে না হয় আলোচনা করব।
আচ্ছা, কিছু হুম
তারপরে আমি একটা ধারণা দিয়ে দিই, এটা last paper up to date চব্বিশ সাল পর্যন্ত আমি করে দিব, ফিক্সড এক লাখ চব্বিশ হাজার, এক লাখ চব্বিশ fixed, four B single disc, ঠিক আছে।
হুম এক লাখ চব্বিশ হাজার টাকায় four B single disc, বিশের মডেল।
পিছনে চাকা একেবারে নতুন, বিশের মডেল, পিছনে চাকাটা একেবারে নতুন, একেবারেই নতুন, ঠিক আছে।
হুম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একবারে নতুন চাকা। জি আচ্ছা ভাই, পরে কি?
এই তো বড় গাড়ি গেল, ছোট গাড়ির মধ্যে কিছু কালেকশন আছে একেবারে কম দামের মধ্যে।
হুম
অ্যাপাচি টু ভি দুই হাজার ষোলোর মডেল, একশো পঞ্চাশ সিসি, ছাব্বিশ সিরিয়াল।
অ্যাপাচি টু বি। হুম ষোলো ছাব্বিশ সিরিয়াল। এটা কি উত্তরা না মিরপুর নাম্বার?
হ্যাঁ না না, এটা মিরপুর বিআরটি এর নাম্বার, ম্যাট ব্লু, ঠিক আছে, একশো পঞ্চাশ সিসি।
হ্যাঁ, ম্যাট ব্লু। জি
এই গাড়িটা চলছে বেশি, পঁয়ত্রিশ হাজার কিলোমিটার।
হুম
মিটার কোনো টেম্পারিং এর সিস্টেম রাখি নেই ভাই, যেরকমটা পাইছি সেরকমটাই, শুধু ওয়াশ করে যতটুকু কিছু করা যায় করে আমরা বিক্রি করে ফেলি।
হুম
মিরপুর বিআরটি এর নাম্বার দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, চব্বিশ নভেম্বর পর্যন্ত আমি কাগজ আপডেট করে দিব।
জি হুম
ফেল আছে তিন মাস, ওইটা আমি আপডেট করে দিব। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব ক্লিয়ার।
হ্যাঁ, এটার প্রাইস
এটা এটা চাচ্ছি আমরা ভাই পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকা, পঁচান দুই হাজার টাকা কম নিতে পারবো।
পঁচানব্বই হাজার টাকা। কিছু কিছু কমানো যাবে?
আচ্ছা ফিক্সড, এটা ফিক্সড অষ্টআশি হাজার, ফিক্সড অষ্টআশি হাজার, যদি দুই একদিনের মধ্যে কেউ নেয় ফিক্সড অষ্টআশি হাজার, ঠিক আছে।
হ্যাঁ, ফিক্সড অষ্টআশি হাজার টাকা অ্যাপাচি। হুম আচ্ছা ঠিক আছে।
আর এটা চব্বিশ সাল পর্যন্ত মেয়াদ করে দিব, স্মার্ট কার্ড, গাড়িটা ফ্রেশ আছে কিন্তু, আপনি দেখায় দেন, পিছনে চাকা সামনে চাকা বডি দেখায় দেন, গাড়িটা কিন্তু ফ্রেশ আছে।
জি জি
টু ভি অনেকে পছন্দ করে, যারা একটু শর্ট তারা টু ভিটা পছন্দ করে, হ্যাঁ ওই হিসেবে চালাইছি, মাইলেজ ভালো পাইছি, আমি ফোর্টি ফাইভ পাইছি এভারেজ, ইকোনমিতে চালাইলে ফোর্টি ফাইভ আমি পাইছি,
হুম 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 আচ্ছা ঠিক আছে ভাই, পরে নেক্সট।
ঠিক আছে। নেক্সট একটু ওল্ড ভার্সন, যাদের একটু বাজেট কম কিন্তু হাঙ্ক চালানোর ইচ্ছা আছে, ঠিক আছে, তারা এটা নিতে পারে।
হুম হুম
দুই হাজার বারোর মডেল, সরি এটা বারো না ভাই, এটা দশের মডেল, ঠিক আছে।
দশের মডেল। হ্যাঁ
টুকিটাকি কাজ আছে, ডাবল ডিস্ক, ডিস্কটা পরে ইনস্টল করা হয়েছে, ব্ল্যাক কালারের, ডিজিটাল মিটার, তারপরে পিছনে ডিস্ক, মিটারটা দেখা দেন, ডিজিটাল মিটার, পিছনে ডাবল ডিস্ক, ঠিক আছে।
হুম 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 হুম
যাদের বাজেট কম তারা এই গাড়িটা নিতে পারবে।
আর অল্প বাজেটে যতদূর সম্ভব দেওয়ার চেষ্টা করি যে কোনো গাড়ি। হ্যাঁ,
হুম digital meter,
digital meter, পিছনে ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক।
হ্যাঁ, ডিজিটালের জন্য অ্যাপ্লাই করা হয় নাই, ডিজিটালের জন্য অ্যাপ্লাই করতে হবে।
হুম হুম
সবকিছু আমি করে দিব। পঁয়ষট্টি হাজার টাকা, শুধু মালিকানা বলতে খরচ উনি
পঁয়ষট্টি হাজার টাকায় ডাবল ডিস্কের হাঙ্ক,
পঁয়ষট্টি হাজার টাকা ডাবল ডিস্ক। হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা। আর আপনার কথা বলে আসলে ভাই সর্বোচ্চ তিন হাজার টাকা, এর বেশি পাই পারবো না ভাই। Sixty two last, double disc Hunk.
বাষট্টি হাজার টাকায় ডাবল ডিস্কের Hunk.
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, পরে ধন্যবাদ। পরে
এরপরে আছে রেড কালার দুই হাজার দশের মডেল, এটা সিঙ্গেল ডিস্ক। এই গাড়িটা খুবই ভালো কন্ডিশনে আছে, ওল্ড গাড়ি হলেও খুবই ভালো কন্ডিশনে আছে।
হ্যাঁ, এটা কি অ্যানালগ মিটার না?
অ্যানালগ মিটার, সিঙ্গেল ডিস্কের গাড়ি, ঠিক আছে।
হুম জি।
গাড়ির ইঞ্জিনের সাউন্ড, গাড়ির বডি খুবই সুন্দর অবস্থায় আছে
হুম এটা প্রাইস কত যাচ্ছিল ভাই?
ভাই। এটা চাচ্ছি হইতাছে আমরা সিক্সটি ফাইভ। হ্যাঁ, দামটা একটু বেশি মনে হইতে পারে, কিন্তু ভাই জিনিসটা কিন্তু ভালো, ইঞ্জিন কন্ডিশনটা খুবই ভালো হইব।
পঁয়ষট্টি হাজার টাকা। একটু কিছু কমায় দেন ভাই।
একটু কিছু কমে ভাই, গাড়িটাকে দেখুক, পছন্দের একটা ব্যাপার স্যাপার আছে, কন্ডিশনের ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
এক মালিকের গাড়ি, উনি চালাইছে এবং অরিজিনাল আছে, যা আছে অরিজিনাল।
হ্যাঁ
আপনি দেখায় দেন ভালো করে, সামনের মাডগার্ড, বডি যা আছে অরিজিনাল আছে, ঠিক আছে। এবং এখনো মিটারটা রানিং, এখনো মিটারটা রানিং, যা আছে অরিজিনাল।
হুম
আটত্রিশ হাজার সামথিং, আটত্রিশ না উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার সামথিং আছে,
হুম আচ্ছা,
ঠিক আছে। চাকা টাকা সব ভালো আছে,
যে গাড়ি নিলে তো মানে মিটার এগুলো কোনো ইয়া হয় না, টেম্পারিং।
কোনো টেম্পারিং সিস্টেম নেই। কি করবো আমরা, আমরা পাইকারি দামে যতটুকু পারি সেভ করার চেষ্টা করি, আর যত কম পারি।
হ্যাঁ
ওই গাড়িটা বাদ যাবে, ওই গাড়িটার একটু কাজ আছে, আমরা রেডি করতে পারিনি এখনো, ওই গাড়িটার কাজ আছে একটু।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে
হ্যাঁ, ওই গাড়ির একটু কাজ আছে, ওই গাড়ি রেডি হয়ে যাবে দুই একদিনে।
ঠিক আছে ভিউয়ার্স, এটা পরে নেক্সট ভিডিওতে দেখতে পাবেন।
নেক্সট ভিডিওতে আপনারা দিয়ে দিব, ওই গাড়িটা একটু চিপ রেটে দিব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই
এরপরে আছে সিবিজেড এক্সট্রিম, ওল্ড ভার্সনের গাড়ি। এটা একেবারে কম রেঞ্জে, কম রেঞ্জে দিতে পারবো, সেলফ সেলফ সিস্টেমের গাড়ি। হ্যাঁ, দেন গাড়িটা ডিজিটাল প্লেট রেডি আছে, মালিকানা বলতে যে কোনো সময় সম্ভব, মালিক রেডি আছে, ফার্স্ট মালিক, এক মালিকের নামে গাড়ি, ঠিক আছে।
একশো পাঁচ। হুম হুম হুম
গাড়ির বডিটা দেখান, গাড়ির বডিটা খুবই সুন্দর, ভাঙাচুরা নাই।
হুম
গাড়ির বডিটা দেখান, খুবই সুন্দর অবস্থায় আছে
হুম এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাই?
ভাই। এটা প্রাইস চাওয়া টাওয়া না ভাই, পাঁচচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবো, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা সিবিজেড CB হুম পাঁচচল্লিশ হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম দেশ একশো।
সিবিজেড extreme, digital plate ready আছে, বিআরটিতে যাবে, লাগাই দিব, শুধু মালিকানা খরচ দেবে উনি। সিবিজেড এক্সট্রিম একশো পঞ্চাশ সিসি, কোথাও কোনো ফাটা নাই যে কালার চলে গেছে অথবা সাইড কভার ভাঙা অথবা মাঠ ভাঙা, ভালো করে দেখা যায় আছে না অনেকে যে একবারে সাসপেনশনও ভালো আছে, পিছনে চাকাও ভালো আছে, দেখা দেন।
হ্যাঁ হুম হুম একবারে একবার কন্ডিশন একটা বাইক। হুম পঁয়তাল্লিশ হাজার টাকা এর থেকে ভালো গাড়ি, এর থেকে ভালো গাড়ি আর পাবেন না আপনি, পুরো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ডিজিটাল প্লেট সহ দেড়শো বাইক।
পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার ডিজিটাল প্লেট সহ। হ্যাঁ, দেড়শো সিসির বাইক।
হুম আচ্ছা ভাই নেক্সট।
নেক্সট যেটা সেটা হইতাছে এই গাড়িটা দেখতে পারেন ভাই, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দুই হাজার দশের মডেল, ওয়ালটন লিও, আশি সিসি।
হুম
যারা অনেকে আছে না যে আমি চালানো শেখানোর জন্য চালানো শিখবো, ছোট গাড়ি দরকার, ভারী গাড়ি পছন্দ না, তাদের জন্য এটা, ঠিক আছে?
হ্যাঁ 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 জি।
ইন্ডিকেটর বলেন, মিটার বলেন, চাকা বলেন, সেলফ সিস্টেমের গাড়ি কিন্তু এটা, সেলফ ছাড়া না কিন্তু, হ্যাঁ self আছে কিন্তু,
Self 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 system, digital plate, smart card.
Smart card, মালিকানা বদলি সম্ভব।
এটা এটা প্রাইস কত?
এটা আশি সিসি গাড়ি, এটা ফিক্সড সাতাইশ হাজার টাকা, ফিক্সড সাতাইশ হাজার টাকা bike, self system, digital plate, smart card.
সাতাইশ হাজার টাকা বাইক, self system, digital plate, smart card.
Digital প্লেটটা দেখা দেন, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
সাইকেলের দামে বাইক আপনারা দেখতে পাচ্ছেন।
সাইকেলের দামে বাইক, কথা ঠিক আছে ভাই, সাইকেলের দামে বাইক। আর মাইলেজ কিন্তু ভালো দিবে এটা, আশি সিসি গাড়ি, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, যত রাফ অ্যান্ড টাফ ইউজ করা হোক।
হুম, পঞ্চাশ প্লাস।
গাড়ি টাঙ্কি দেখান, বডি দেখান, সামনের মাথা দেখান, কোনো জায়গায় কোনো স্পট নাই যে ফাটা ভাঙা চুরা এরকম কিছু না, সব কিছুই আছে, সব কিছুই প্রেজেন্ট আছে, যে মাথা নাই অথবা মাঠগাট নাই এরকম কোনো কিছু না।
হুম,
সাতাশ হাজার টাকায় ভাই সেলফ সিস্টেমের গাড়ি,
সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকায় self system, digital plate, smart card সহ।
সেলফ সিস্টেমের গাড়ি, digital plate, smart card, মালিকানা বদলি এনি টাইম।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। পরে একটি বাইক দেখতে পাচ্ছি আমরা।
পরে একটা আছে বাজাজ সিটি, সিটি হান্ড্রেড, দুই হাজার সতেরোর মডেল। অনেকে মনে করতে পারে এটা অনেক আগের গাড়ি, হ্যাঁ অনেক আগের গাড়ি, সতেরো মডেল কিভাবে হয়?
হুম
সতেরোতে বাজাজ সিটি হান্ড্রেড এই গাড়িগুলো ছাড়ছিল।
হুম,
মিরপুর বিআরটিএ নাম্বার পঁয়ষট্টি সিরিয়াল, ঠিক আছে?
মিরপুর পঁয়ষট্টি সিরিয়াল, জি,
মিরপুর বিআরটিএ পঁয়ষট্টি সিরিয়াল, হান্ড্রেড সিসি গাড়ি, মাইলেজের বস, ঢাকা সিটির মধ্যে ষাট প্লাস দিবে। স্টক যা আছে স্টক, মাথা দেখান, মিটার দেখান, বডি দেখান, কোনো জায়গায় কোনো ভাঙ্গা ফাটা চূড়া অথবা কোনো কিছুই নাই।
ষাট প্লাস। ও
অনেক আছে না যে বয়স্ক লোকরা চালাবে, হ্যাঁ তাদের জন্য এই গাড়িগুলো।
হুম হুম হুম,
অনেক আছে যে হ্যাঁ হ্যাঁ চালানো যেতে পারে, কিন্তু এটা হলো অ্যালয় রিং না, এটা স্পোক রিং এর, এটা একটু ঝামেলা করতে পারে, তারপরেও যদি সম্ভব আর কি।
পাঠাও উবার চালানো যেতে পারে। হুম হুম, আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছিলেন ভাই?
দুই হাজার সতেরো মডেল ভাই, এটা চাইতেছি ভাই তেষট্টি হাজার টাকা।
হ্যাঁ, তেষট্টি হাজার। খুব সুন্দর একটি বাইক দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ যা আছে অরিজিনাল ভাই,
একবারে ফিক্সড কত হলে ছাড়বেন ভাই এটা?
ভাই ফিক্সড উনষাট হাজার, ফিক্সড উনষাট হাজার টাকা ফিক্সড।
উনষাট হাজার টাকা। আচ্ছা ঠিক। হুম, Hero Honda, Hero Honda Passion plus.
Passion plus, Passion plus, ঠিক আছে?
এটা কত কত সিসির বাইক ভাইয়া?
এটা হান্ড্রেড সিসির গাড়ি, হান্ড্রেড সিসির গাড়ি।
হান্ড্রেড সিসি। এটা
মাডগার্ডটা একটু ভাঙা আছে, সামনে দেখেন মাডগার্ডটা একটু ভাঙা আছে।
মার্কারটা ভাঙা আছে, ডিজিটাল প্লেট।
ডিজিটাল প্লেটের জন্য অ্যাপ্লাই করা হয়নি, আগের গাড়ি তো অ্যাপ্লাই করা হয়নি, কিন্তু এক মালিকের গাড়ি, এক মালিকের গাড়ি, মালিকানা বদলি সম্ভব।
হ্যাঁ, এক মালিকের গাড়ি, ফার্স্ট পার্টি।
হ্যাঁ সব যত পুরনো গাড়ি হোক আমার কাছে যাই আছে মালিকানা বদলি সবগুলি সম্ভব, প্রত্যেকটা গাড়ি মালিকানা বদলি সম্ভব।
জি। হুম, আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছিলেন ভাই?
ভাই এটা চাইতেছি ভাই তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকায়।
কেউ নিলে অল্প কিছু কমায় দিব, আপনার নাম বলবে আসবে, অল্প কিছু, অল্প কিছু।
তাও হাতে হাতে কিছু আছে আপনাদের যদি আসে? হ্যাঁ,
মার্কেটটা আমি চেঞ্জ করে দেবো এর মাঝখানে, হ্যাঁ ওই টাকার মাঝখানে।
মার্কেটটা চেঞ্জ করে দিবেন। আচ্ছা।
ইন্ডিকেটর বলেন, তারপর মিটার বলেন, সবকিছু রানিং।
হুম হুম,
ইঞ্জিনের সাউন্ড খুবই সুন্দর, স্মুথ।
ও
কেউ আসবে পছন্দ হবে না এই গাড়িটা, ভাড়া আমি তারা দিয়ে দেবো, আপ ডাউন ভাড়া আমি দিয়ে দেবো।
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের লোকেশনটা একটু বলে দেন ভাই।
আমাদের লোকেশন হইতেছে ভাই ধানমন্ডি জিগাতলা বাস স্ট্যান্ড থেকে সিএনজি পাওয়া যায়, সিএনজি করে আসতে পারে, রিক্সা করে আসতে।
হুম হুম
জিগাতলা বাস স্ট্যান্ড এসে আমাদের নাম্বারে ফোন দিলে হবে। সিএনজি জিগাতলা বাস স্ট্যান্ড থেকে আমাদের এখানে আসতে সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে।
হুম হুম
হাজারীবাগ বাজার, জিগাতলা পোস্ট অফিসের পর। তারপর আমি আপনাকে কার্ড দেখায় দিব, কার্ড দিয়ে দিব, আপনি ভিডিওটিতে দিয়ে দিন, ভালো হবে।
হুম,
ঠিক আছে?
আচ্ছা, আর ভাই যদি প্রবাসী ভাইরা যদি কেউ বাইক নিয়ে,
আর আমাদের এখানে প্রবাসী ভাইরা যদি নিতে চায় নিতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমার কথা হচ্ছে একটা জিনিস দেখার পরে চালায়া ভালো লাগলে পরে নিয়েন, আগে থেকে কিছু বলার দরকার নেই আমি নিব অথবা আসতেছি আজকেই নিব অথবা অ্যাডভান্স করার কিছু দরকার নেই।
হুম
আগে চালাবেন, বুঝবেন, কাগজপাতি দেখবেন, সবকিছু দেখে শুনে তারপরে নেওয়াটা বেটার, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, আর কাগজের গ্যারান্টি তো আছে আপনাদের?
আমাদের কাগজের গ্যারান্টি আজীবন, আজীবন।
কাগজের গ্যারান্টি আছে
কিন্তু একটা রিকোয়েস্ট, পনেরো দিনের মধ্যে মালিকানা বদলি করে নেবেন, পনেরো দিনের মধ্যে মালিকানা বদলি করে নেবেন।
পনেরো দিনের মধ্যে মালিকানা।
হ্যাঁ, ডিজিটাল প্লেট রেডি হতে যতটুকু সময় অতটুকু সময় দিতে পারবো সর্বোচ্চ।
হুম হুম
আর যেগুলো ডিজিটাল প্লেট আছে এগুলো পনেরো দিনের মধ্যে মালিকানা বদলি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
সর্বোচ্চ। আর আমাদের এখানে পাইকারি দামে তো বিক্রি করি সবসময়, বড় গাড়ি ছোট গাড়ি সবসময় থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গাড়ি আজকে আছে, দুই দিন পরে নাও থাকতে পারে, অন্য গাড়ি উঠে যাবে।
হ্যাঁ, আপনারা ফোন দিয়ে শিওর হয়ে তারপর আসবেন।
হ্যাঁ, ফোন দিয়ে শিওর হয়ে আসবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।